আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত সমেত কিভাবে নারী পুরুষ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী বশীকরণ করবেন তো অনেকে ফোন দিয়ে বলেন ভাই অনেক বিপদে আছে তা আসলে ভাই বিপদ ছাড়া কেউ আমাদেরকে ফোন দেয় না তো যারা আমাদের এই ভিডিও দেখতেছেন তারা অবশ্যই বিপদে বরেই দেখতেছেন অবশ্যই সমস্যার সম্মুখীন হয়েছেন পিতাই ভিডিওটা দেখতেছেন এবং যদি আপনি এই ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে আপনার সমস্যার সমাধান সারা জীবনেও হবে না কারণ যার মধ্যে ধৈর্য নাই সামান্য ভিডিওটুকু ধৈর্য সহকারে না দেখে সমাধান করার যদি আপনার প্রকৃত ইচ্ছা থাকে তাহলে আপনি সম্পূর্ণ ভিডিও দেখে বুঝবেন যে হ্যাঁ আপনার স্বামীকে কিভাবে বাধ্যগত করবেন সংসারে শান্তি ফিরে আনবেন কিভাবে স্ত্রীকে বাধ্যগত করে নিজের সংসারে শান্তি ফিরে আনবেন ভালোবাসার মানুষকে ফিরে নিজের মনকে কিভাবে শান্ত করবেন এই সকল বিশেষ বিশেষ সকল প্রকার তথ্য এই ভিডিওতে আমি দিয়ে দিব এবং নকশাও দিয়ে দিছি কিভাবে কাজ করবেন কিভাবে ব্যবহার করবেন পূর্ণাঙ্গ নিয়ম আমি এখানে দিব যদি অধৈর্য হন সারা কাজ করতে এটা আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিলাম কারণ শুধুমাত্র কবিরাজের বীর দেখেই যাবেন দেখেই যাবেন মনে হবে ও বন্ড ও টাউট ও প্রতারক ও ও ফেরেস্তা ভাই আসলে আল্লাহর ফেরেস্তা কেউ না ঠিক আছে সবাই মানুষ তবে বিশেষ বিশেষ ব্যক্তিগণ বিশেষ বিশেষ ক্ষমতার অধিকারী হন বিশেষ করে ক্ষমতাটা অর্জন করেন কিভাবে বিদ্যা অর্জনের মাধ্যমে হয়তো বা আমার আমার মধ্যে যে বিদ্যা আছে আপনার মধ্যে ওই বিদ্যা নাই তো আমি যে বিদ্যাটা আপনাদেরকে দিতেছি অবশ্যই এই বিদ্যাটা আমি প্রয়োগ করছি কাজ হয়েছে বিদ্যা আপনাদের দিলাম এবং এই বিদ্যাটা আপনাদের উপহার স্বরূপ আপনাদেরকে দিলাম যাতে করে আপনারা উপকৃত হইতে পারেন তো যে সমস্যা আছেন টাকা খরচ করছেন তান থেকে কাজ হয় না এই জন্য দিলাম আমাকে ভাই বিশ্বাস করতে হবে না তো এই ধরনের কাজ অনেকে মূলত কথা অনেক শুনতে শুনতে অধৈর্য হয়ে যাবেন যে ভাই সারাক্ষণ পেছাল বাড়তেছে কাজের নিয়ম বলতেছে না হ্যাঁ ভাই নিয়ম বলবো এটা একদম শর্ট নিয়ম একদম দুই মিনিটের নিয়ম তো বিষয় হচ্ছে আপনার এই কাজটা করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং বিশ্বাস স্থাপন করতে হবে যে বিদ্যা দিয়ে কাজ করবেন অবশ্যই ওই বিদ্যার প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে আমি বলতেছি না যে আমার বিদ্যার উপরে বিশ্বাস স্থাপন করেন এমনটা না বা আমার আমার উপরে বিশ্বাস করেন তা না আমি বলতেছি বিদ্যাটার উপরে বিশ্বাস স্থাপন করে চোখ বন্ধ করে কাজ করেন দেখেন আল্লাহ রহমতে কাজ হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে রাসুলের কৃপাই হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে গেছে তো এখন বিষয় হইতেছে কিভাবে কাজ করবেন স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন এই নকশাটা শুধুমাত্র এখানে মূল খেলমা তো বিশেষ করে প্রথমত মনে করেন আপনার স্বামীকে আপনি বাধ্যগত করবেন বা আপনার স্ত্রীকে বাধ্যগত করবেন তো যাকে আপনি বাধ্যগত করবেন তার নামটা ছেলে হয়ে থাকলে তার বাবার নাম মেয়ে হয়ে থাকলে তার মায়ের নামটা এবং আপনার নাম আপনার মা বাবার নাম এগুলো বিশেষ করে সংগ্রহ করে নেবেন নেওয়ার পরে একটা জায়গায় বসবেন দোড় দোড়ে পড়বেন এগারো বার ফাতেহা পড়বেন তিনবার সুরা ক্লাস তিনবার তারপর সুরা ফালাক তিনবার পাঠ করার পরে নিজের শরীরের মধ্যে ফু দিয়ে অতপর আপনারা কি করবেন জায়গাতে আপনারা আতর গোলাপ জল ভালোভাবে ছিটিয়ে নেবেন ছিটিয়ে নিয়ে তারপরে মোমবাতি এগরবাতে জ্বালাবেন জ্বালিয়ে সুন্দরভাবে ধীরে স্থিরে কাজটা করা শুরু করবেন তো প্রথমত কি করবেন একদম সাদা কাগজের মধ্যে নকশাটা অঙ্কন করবেন তো বিশেষ করে পেপার অঙ্কন করা সব থেকে ভালো হওয়ার জন্য আমি দিলাম সাদা কাগজের মধ্যে কিন্তু কালি হিসেবে ব্যবহার করতে হবে মেশক জাফরান কালি বাজার থেকে কিনে আনবেন আইনে নকশাটা অঙ্কন করবেন অঙ্কন করার পরে দেখবেন নকশার ডান সাইডে লিখবেন মেয়ের নাম বাম সাইডে লিখবেন ছেলের নামটা লেখে তারপর এটাকে সুন্দর মতো করে পেঁচাবেন পেঁচিয়ে তিন ধাতুর একটা তাবিজ বানাবেন ওই তাবিজের মধ্যে বিশেষ করে তিন ধাতুর তাবুজ ভাই কোথায় পাবো স্বর্ণকারের দোকানে গিয়ে বললে হবে যে তিন ধাতুর একটা তাবিজ মাদুলি বানিয়ে দেন বা তাবিজ বানিয়ে দেন তো ওই তাবিজটার মধ্যে নকশাটা ভয়ে এটাকে সুন্দর মতো করে আপনার কাছে রাখবেন শুধুমাত্র দেখবেন চব্বিশ ঘন্টা থেকে তিন দিনের মধ্যে ওই নারী পুরুষ স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা যেইখানে থাকুক যে আপনাকে ব্লক করছিল ব্লক করে রাখছিল কথা বলে নাই যোগাযোগ করে নাই ওই ব্যক্তির সঙ্গে নিজ আপনার সাথে যোগাযোগ করবে খোদার কসম অবশ্যই হান্ড্রেড দিয়েছি এখনো পর্যন্ত কেউ বলে নাই যে না এটা আমার এই কাজটা হয়নি তবে এই বিষয়টা হচ্ছে যে তাবিজটা আপনাকে দিতেছে এটা ভালোবাসাটা স্বাভাবিক থাকবে বিশেষ করে বাধ্যগতভাবে এবং ভালোবাসা স্বাভাবিক থাকবে কোনো অশান্তি অনাচার থাকবে না কিন্তু এর থেকে আপনি করা ভালোবাসা চান বিশেষ করে আরো পাগলা বশীকরণ চান ঠিক সেক্ষেত্রে এটা আপনি কইরেন না না সেক্ষেত্রে আমার চ্যানে আরো ভিডিও আছে সেগুলো দেখে আসেন করা বশীকরণ আছে মানে পাগলা বশীকরণ আছে তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ সবাইকে